পবিত্র রমজান মাসে রোজা রেখে আপনি যদি তিনটি কাজ করেন, আপনার উপর থেকে রহমত বরকত উঠে যায়। কোনো ধরনের রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা আপনার কাছে আসে না। তাই পবিত্র রমাদানুল মুবারকে এই তিনটি কাজ আপনি ভুলেও করবেন না, যদি করেন তাহলে মারাত্মক ক্ষতি হবে। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, কোন তিনটি কাজ করলে রহমত আসে না, বরকত আসে না, আমি আপনাদেরকে বলে দেব। তার পূর্বে আপনাকে একটি বিষয় অবশ্যই জানতে হবে। সেই বিষয়টি হলো, তিন শ্রেণীর মানুষের উপর সদা সর্বদা লানত বর্ষিত হতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপ বর্ষিত হতে থাকে। তাই সেই তিন শ্রেণীর মানুষ কারা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি পবিত্র রমজানুল মুবারক পেয়ে তার গুনাহ মাফ করাতে পারলো না, মুত্তাকি হতে পারলো না, পরহেজগার হতে পারলো না, সে ধ্বংস হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামের কথার সমর্থন জানালেন। দেখুন, পবিত্র রমাদানুল মুবারক পেয়ে যদি আপনি গুনাহ মাফ করাতে না পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটি বান্দা যদি আপনি না হতে পারেন, মুত্তাকি না হতে পারেন, পরহেজগার না হতে পারেন, গুনাহ থেকে ফিরে যদি আপনি না থাকতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সদা সর্বদা লানত বর্ষণ করতে থাকেন, অভিশাপ দিতে থাকেন। তাই পবিত্র রমাদানুল মুবারকে যখনই আপনি সময় পাবেন, এক সেকেন্ড সময় আপনি কোনো ধরনের অহেতুক কাজে নষ্ট করবেন না, সেই সময়টাকে আপনি কাজে লাগাবেন। আপনার যদি সময় নাও থাকে, ব্যস্ততার মধ্যে থাকেন, তারপরে আপনি সময় বের করে বের করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবেন, বেশি বেশি জিকির করবেন, তাসবিহ তাহলিল পাঠ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহের জন্য মাফ চাবেন, ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন, বেশি বেশি তওবা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিবেন। তারপরে দুই নম্বর, জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি মাতা পিতাকে পেয়ে তাদের খেদমত করে জান্নাত অর্জন করতে পারল না, আল্লাহকে রাজি আর খুশি করাতে পারল না, সেও ধ্বংস হোক। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কথার সমর্থন জানালেন। তাই মাতা পিতার খেদমত অবশ্যই করতে হবে, নাহলে সদা সর্বদা আপনার উপর লানত বর্ষিত হতে থাকে, আপনি কোনোভাবে কোনো ধরনের কাজে সফলতা অর্জন করতে পারবেন না। আপনার যতই অর্থ সম্পদ থাকুক না কেন, আপনি সদা সর্বদা টেনশনের মধ্যে থাকবেন, বিপদগ্রস্তের মধ্যে থাকবেন। আপনার সন্তান কথা শুনবে না, আপনার স্ত্রী কথা শুনবে না। এই জন্য মাতা পিতার খেদমত আপনি অবশ্যই করবেন, তাহলে আপনার উপর আল্লাহ রাব্বুল আলামিন বরকত নাজিল করবেন, রহমত নাজিল করবেন। তারপরে তিন নম্বর, জিবরাইল আলাইহিস সালাম যে কথাটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, সেটি হলো, জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার নাম শুনে যে আপনার নামে দুরূদ পাঠ করে না সেও ধ্বংস হোক। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সমর্থনে বললেন আমিন, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ সমর্থন জানালেন। তো দেখুন, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার সাথে সাথে বলবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে দুরূদ শরীফ না পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর লানত বর্ষণ করতে থাকেন, অভিশাপ দিতে থাকেন। তাই যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবেন তখনই আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। সম্মানিত আমার মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই তিন শ্রেণীর লোকের উপর আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপ বর্ষিত হতে থাকে। এই কাজ থেকে আপনাকে আমাকে অবশ্যই ফিরে আসতে হবে। তাই এই পবিত্র রমজান মাস পেয়ে বেশি বেশি ইবাদত করুন এবং মাতা পিতা যদি বেঁচে থাকে তাহলে তাদের অবশ্যই আপনি খিদমত করুন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার সাথে সাথে আপনি দুরূদ শরীফ পাঠ করুন, তাহলে আপনি এই অভিশাপ থেকে বাঁচতে পারবেন। অন্যথায় আপনি কোনোভাবেই এই অভিশাপ থেকে বাঁচতে পারবেন না। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, যে তিনটি কাজ পবিত্র রমাদানুল মাসে করলে আপনার উপর বরকত আসে না, রহমত আসে না, সেই তিনটি কাজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর মধ্যে এক নাম্বারটি হলো, কেউ যদি ঝগড়া করে তাহলে তার উপর থেকে রহমত উঠে যায়, বরকত উঠে যায়। তাই এই পবিত্র রমাদানুল মুবারকে আপনার সাথে যদি কেউ ঝগড়া করতে আসে, আপনি বলবেন আনা সাইমুন, আমি রোজাদার, আমি তোমার সাথে ঝগড়া করব না, আমি তোমার সাথে কোনো ধরনের খারাপ কথা বলতে পারবো না, আমি হয়তো কথাবার্তা বলতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না। এভাবে আপনি কথা বলে তার কাছ থেকে চলে আসবেন। আপনি কোনোভাবেই ঝগড়ার মধ্যে জড়াবেন না। ঝগড়ার মধ্যে যদি আপনি জড়িয়ে পড়েন তাহলে আপনার উপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত উঠিয়ে নেন, বরকত উঠিয়ে নেন। আপনার কাছে রহমতের ফেরেশতা আসে না, বরকতের ফেরেশতা আসে না। আপনি যদি রোজা রেখে এভাবে ঝগড়া করেন তাহলে আপনার রোজা কিন্তু হালকা হয়ে যাবে, আপনার রোজার কোনো সওয়াব আপনি পাবেন না। এই জন্য কখনোই আপনি রোজা রেখে কারোর সাথে ঝগড়া করবেন না। তারপর দুই নম্বর যে কাজটি আপনি করবেন না, যেটা করলে রহমত এবং বরকত থাকে না, সেটি হলো আপনি কখনো পবিত্র রমাদান মুবারকে একা একা ইফতারি করবেন না। আপনি কমপক্ষে হলেও দুই একজন সাথে নিয়ে আপনি ইফতারি করুন। এখন আপনি বলতে পারেন, হুজুর আমার তো সেই সামর্থ্য নাই। আপনার যে সামর্থ্য রয়েছে আপনি সেই সামর্থ্য অনুযায়ী আপনি রোজাদারদেরকে ইফতারি করান। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। আপনি যদি একজন রোজাদারকে একটি খেজুর দিয়ে ইফতারি করান তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় রোজাদারের সমপরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আর রোজাদারের সব থেকে মোটেও কর্তন হয় না, কাটা যায় না। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ সওয়াব দান করবেন এবং রোজাদারকেও আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ সওয়াব দান করবেন। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুর কমতি নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত রয়েছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আলাদা আলাদা সব দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনার যদি সামর্থ্য থাকে তাহলে একটি খেজুর দিয়ে হলেও ইফতারি করান, আর যদি খেজুর দিয়ে আপনি না পারেন এক গ্লাস পানি দিয়ে, এক গ্লাস দুধ দিয়ে যদি আপনি ইফতারি করাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন, আপনার রিজিককে প্রশস্ত করে দেবে। এই জন্য আপনি রোজাদারদেরকে খেদমত করেন, আল্লাহ রাব্বুল আলামিন সব দান করবেন। তারপরে তিন নম্বর যে কাজটি আপনি রোজা রেখে করবেন না সেটি হলো গুনাহ করবেন না। আপনি যদি গুনাহ করেন আপনার উপর থেকে রহমত চলে যায়, বরকত চলে যায়, রহমতের ফেরেশতা আসে না, বরকতের ফেরেশতা আসে না, সব ফেরেশতা চলে যায়। আপনি রোজা রেখে যদি গুনাহের কাজে লিপ্ত হন, সাথে সাথে আপনার রোজা হালকা হয়ে যায়। আপনি যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে রোজা রাখলেন, সেই রোজা রাখার তো কোনো দাম রইল না, কোনো মূল্য থাকলো না, মূল্যহীন হয়ে গেল। এজন্য আপনি কখনো পবিত্র রমাদানুল মুবারকে রোজা রেখে গুনাহের কাজে লিপ্ত হবেন না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হতে থাকে, রহমতের ফেরেশতা থাকে না, বরকতের ফেরেশতাও থাকে না, সব ফেরেশতাগুলি চলে যায়।